বাংলাদেশ খেলাফত মজলিস কুষ্টিয়া জেলা শাখার পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়েছে। বিস্তারিত থাকছে কুষ্টিয়া জেলার প্রতিনিধি সাইফুদ্দিন আল আজাদের প্রতিবেদনে। সোমবার দুপুর 3টায় কুষ্টিয়া শহরের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মমতাজুল উলুম মাদ্রাসা অডিটোরিয়ামে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় বাংলাদেশ খেলাফত মজলিস কুষ্টিয়া জেলা শাখার সভাপতি মাওলানা আব্দুল লতিফ খানের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মাওলানা আরিফুজ্জামানের সঞ্চালনায় খেলাফত মজলিস কুষ্টিয়া জেলা শাখা, যুব মজলিস কুষ্টিয়া জেলা শাখা ও খেলাফত ছাত্র মজলিস কুষ্টিয়া জেলা শাখার নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উক্ত কমিটিতে মাওলানা আব্দুল লতিফ খান সভাপতি ও মাওলানা আরিফুজ্জামান সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন। এছাড়াও আরও নির্বাচিত হয়েছেন সহসভাপতি মুফতি রেজাউল করিম, কাজী রেজাউল হক, মাওলানা আব্দুল খালেক, মাওলানা ওবায়দুল্লাহ, মাওলানা আসাদুজ্জামান, যুগ্ম সাধারণ সম্পাদক মুফতি সাব্বির আহমদ, সহ সাধারণ সম্পাদক মাওলানা আব্দুল হান্নান, সাংগঠনিক সম্পাদক মাওলানা আব্দুল হাকিম, সহ সাংগঠনিক সম্পাদক মাওলানা জাহিদ হাসান, মাওলানা হাবিবুর রহমান, বাইতুল মাল সম্পাদক মাওলানা হাসান মুরাদ, প্রশিক্ষণ সম্পাদক মাওলানা মহসিন আলী, সহ প্রশিক্ষণ সম্পাদক হাফেজ সাব্বির আহমদ, প্রচার ও প্রকাশনা সম্পাদক মাওলানা ইলিয়াস শাহ, সহ প্রচার ও প্রকাশনা সম্পাদক মাওলানা আব্দুল মতিন, সমাজ কল্যাণ সম্পাদক মুফতি বসির উদ্দিন, সহ সমাজ কল্যাণ সম্পাদক মুফতি আলমগীর হোসেন, সদস্য হাফেজ শাকিরুল ইসলাম সহ 31 সদস্য বিশিষ্ট কমিটির অনুমোদন দেওয়া হয়। সর্বোপরি দোয়া ও মোনাজাত পরিচালনার মধ্য দিয়ে আলোচনা সভা ও পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করে অনুষ্ঠান সমাপ্ত হয়।